ভাই, জীবনে কাউকে দুঃখ দিবেন না। যদি কেউ আপনার কারণে দুঃখ পেয়ে একবার বলে যে মালিক আমি তাকে আপনার উপরে সফর্দ করে দিলাম, তাহলে আপনি বুঝে নিয়েন যে আপনার মালিক কিন্তু ন্যায় বিচারক। আপনার মালিক কিন্তু তার কথাটা ফিরে দিবেন না, কারণ মালিক কখনো তার বান্দার দুঃখ কষ্টগুলো সহ্য করতে পারে না, কখনোই পারে না। সেটা আপনার বেলায়, সেটা আমার বেলায়। সে যদি কষ্ট পেয়ে মালিককে বলে মালিক আমি তাকে আপনার উপরে সফর্দ করে দিলাম, তাহলে আপনি একটু ভাবুন আপনার কি হাল অবস্থা হবে। ভাবলাম যে সে আপনাকে ক্ষমা করে দিবে, তবে তার হৃদয় যদি, তার অন্তর যদি আপনাকে ক্ষমা না করে, এবং কি তার অন্তর যদি মালিককে ডেকে বলে রব্বি আল্লাহ, তুমি তো দেখলা সে কত অন্যায় ভাবে অত্যাচার ভাবে আমাকে কষ্ট দিল, মালিক আমি তাকে তোমার উপরে সাপোর্ট করে দিলাম, তাহলে কি উপায় হবে? কি উপায় হবে ভাই, একটু ভাবুন। মালিক কিন্তু যেমন মানুষকে সুখ দিতে পারে, ঠিক মানুষকে দুঃখ দিতে পারে। মালিক কিন্তু ন্যায় বিচারক। মালিক কিন্তু বিচারের ক্ষেত্রে উনিশ থেকে বিশ করেন না, যেটা ন্যায় বিচার মালিক কিন্তু সেটাই করেন। মালিক ক্ষমা করে দিতে পারেন, মালিক আবার পাই পাই করে প্রত্যেকটা আঘাত, প্রত্যেকটা গুণা, প্রত্যেকটা কষ্টের হিসাবও কিন্তু নিতে পারবেন। তাই কাউকে কষ্ট দিতে একটু ভেবে চিন্তে দিয়েন।